काली काली महाकाली कालिके पापहारिणि धर्मकामप्रदे देवी नारायणी नमस्तुते। काली काली महाकाली काली काली महाकाली।
কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিতা হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য, কবি ভরতচন্দ্রের লেখাতে পাওয়া যায়।
নিরখি নিরখি অনুদিন সবে ডুবি তার রূপ সাগরে। সত্য শিব সুন্দর রূপ জাগে হৃদি মন্দিরে।
বেহালা থেকে 2 যোজন ব্যাপী কালীক্ষেত্রের তিন প্রান্তে অবস্থিত স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও শিব, আর তার মাঝেই দেবীর অবস্থান। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গী, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিতা। দীপান্বিতা অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পূজা করা হয়।
আর কত কাল কাঁদাবি আমায়, এ জীবন শূন্য লাগে, বুকে বড় ব্যথা জাগে, লাগে অসহায়, ও মা লাগে অসহায়।